অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তা আজ হঠাৎ লাইভে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আমার চ্যানেলে বেসিক্যালি শর্ট ভিডিও আপলোড করে থাকি, লং ভিডিও খুব একটা দিই না। যখন কোথাও যাই বা কোনো জায়গা এক্সপ্লোর করার দরকার হয় তখনই কিন্তু আমি লং ভিডিও আপলোড করি। তো আমার চ্যানেল সকলেই মোটামুটি আসেন এবং আমার চ্যানেলে ভিজিট করেন, আমার ভিডিওগুলো দেখেন। Basically short video, long video আছে অনেকেই দেখেন। তো একটাই কথা আমি আজকে বলবো, প্লিজ, আজকে আমি একটা Khirai the valley of flowers, তো সকলেই মোটামুটি জানেন, তো ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে স্থানটি ভাইরাল হয়েছে, এখন প্রত্যেকটা মানুষজনই সেখানে ভিজিট করছে এবং সেখানে যাচ্ছে। তো আমি সেই বিষয়ের মানে সেই টপিকের ওপরে বেস করে একটা ভিডিও বানিয়েছি। তো প্লিজ আপনারা দয়া করে যান এবং সেই ভিডিওটাতে ভিজিট করে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন দয়া করে। কারণ মানে আমি একদমই ইরেগুলার টাইপের হয়ে গেছি, একজন ইউটিউবে থেকেও মোটামুটি ইরেগুলার পার্সন হয়ে গেছি। আগে মোটামুটি যখন নতুন নতুন ইউটিউব করি তখন ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন আর সেই মানে ব্যাপারটা আর নেই। মানে একদমই বলতে চলে যে এডিট করার জেদটাও চলে গেছে, আর এডিট বেশি মানে বড় বড় ভিডিও এখন বানাই না, আর এডিট করতেও অনেকটা টাইম যায়। সেই জন্য আমি কি করি, শর্ট ভিডিও আপলোড করি, ঠাকুর দেবতা এইসব নিয়েই মোটামুটি ভিডিও ফিডিও আপলোড করি, আপনারা দেখেইছেন। তা আমি একটাই কথা বলছি, প্লিজ আজকে একটা ভিডিও আপলোড করেছি Khirai the valley of flowers, আপনারা যান এবং প্লিজ ভিজিট করে আসুন, লাইক কমেন্ট শেয়ার করুন, বন্ধুদের সাথে ছড়িয়ে দিন ব্যাপারটাকে। তো যে ভিডিওটা বানিয়েছি মানে যেমন বলে না, তো সেই হিসাবে আমিও বলছি। আর লাইভে তো কখনো এইভাবে ক্যামেরার সামনে মানে কখনোই এসে কথা বলিনি, তো সেই জন্য একটু মানে আনকমফোর্টেবল লাগছে। তো যাই হোক, আপনারা ভালোবাসা দিচ্ছেন, এরকম ভালোবাসা দিতে থাকুন। আপনাদের আশীর্বাদে যেন মোটামুটি একটা কিছু করতে পারি ইউটিউবে, তো সেই আশাটা রেখেই মোটামুটি এসেছি। আর মানে এখন বলতে চলে যে ইউটিউবকে আমি মানে প্রচুর প্রচুর ভালোবেসে ফেলেছি, তো এই জিনিসটা থেকে আমি দূরেও যেতে পারছি না, আর একেবারে এটাকে ছেড়েও দিতে পারছি না, এই রকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো প্লিজ বেশি কথা বলবো না, যে ভিডিওটা আপলোড করেছি আপনারা সকলে যান গিয়ে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো লাইভ ভিডিওতে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আর যেটা বললাম একটু দয়া করে যান, গিয়ে একটু ভিডিওতে ভিজিট করে আসুন। Thank you.